কানাডা পোস্টের হাজার হাজার কর্মী দেশ জুড়ে ধর্মঘট শুরু করেছেন, ফলে চিঠি ও পার্সেল সরবরাহ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। শুক্রবার থেকে শুরু হওয়া এই ধর্মঘটে পঞ্চান্ন হাজার কর্মী অংশগ্রহণ নিয়েছেন। ধর্মঘটকারীদের অভিযোগ, কানাডার ফেডারেল সরকারের প্রস্তাবিত সংস্কার পরিকল্পনায় কিছু ডাকঘর বন্ধ এবং নির্দিষ্ট ধরনের ডেলিভারি পরিষেবা বাতিলের ঘোষণা দেওয়া হয়েছে, যা ডাক পরিষেবা ও শ্রমিকদের উপর সরাসরি আঘাত। Canadian Union of Postal Workers C E P W বলেছে, এই ধরনের পদক্ষেপ জনসেবাকে দুর্বল করবে এবং ধীরে ধীরে ডাক পরিষেবাকে বেসরকারি প্রতিষ্ঠানের হাতে তুলে দেবে। কানাডা পোস্ট কর্তৃপক্ষ জানিয়েছে, ধর্মঘট চলাকালে সব ধরনের কার্যক্রম স্থগিত থাকবে। এর ফলে লক্ষ লক্ষ চিঠি ও পার্সেল আটকে থাকবে। বর্তমানে প্রায় চল্লিশ লাখ ঠিকানায় নিয়মিত চিঠি পৌঁছে দেওয়া হয়, যা বন্ধ হয়ে গেলে মানুষের দৈনন্দিন জীবনে এক বড় প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা।